পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট ওয়ানের শেষ চ্যাপ্টারটা অর্থাৎ বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্বের দু নম্বর অবজেক্টিভের শেষ পার্টটা নিয়ে এসেছি। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে তোমরাই এই নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে তোমাদের সিলেবাস বা প্রশ্ন প্যাটার্ন করেছে সেই অনুসারে ইউনিট গ্রুপ সি ইউনিট ওয়ানে তিনটে চ্যাপ্টার আছে, দেখতেই পাচ্ছ। দু নম্বরের একটা লিখতে হবে এবং দশ নম্বরের একটা লিখতে হবে, দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। ইতিপূর্বে আমরা প্রথমেরগুলো শেষ করেছি এবং বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব এই চ্যাপ্টারটা সাজেশনও দিয়ে দিয়েছি এবং দশ নম্বর বেশ কিছু উত্তর দিয়েছি। এবং আজকে আমরা এই ভিডিওতে তোমাদের জন্য এই চ্যাপ্টারটা অর্থাৎ বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্বের অবজেক্টিভের শেষ পার্টটা নিয়ে আসব। তা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, বারোই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে ফোর্থ সেমিস্টার তথা উচ্চ মাধ্যমিকের, এবং তোমাদের এই এডুকেশন পরীক্ষা আছে সতেরোই ফেব্রুয়ারি। কাজে ভালো করে পড়াশোনা করো এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, এডুকেশন এবং দর্শন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে সিলেবাস দিয়েছে, প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, সেইভাবে আমরা সাজেশান নিয়ে আসি এবং সেই সাজেশানগুলো কিন্তু আমরা নোট বুঝিয়ে দিই, নোট দিয়ে দিই এবং নোটটা বুঝিয়ে দিই, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা না বুঝতে পারো তাহলে কোনো গুরুত্ব নেই। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের জন্য বুদ্ধি, সৃজনশীলতা, ব্যক্তিত্বের অবজেক্টিভের শেষ পার্টটা চলো শুরু করি। দেখো, প্রথম আমরা দ্বিতীয় যে শুরু করছি এই চ্যাপ্টারটার অবজেক্টিভ, প্রথম হচ্ছে সৃজনশীলতা কাকে বলে। সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি হলো একটা মানুষের মন, মস্তিষ্ক বা তার এমন একটা ক্ষমতা যে নতুন কোনো কিছু সৃষ্টি করতে বা নতুন কোনো কিছু ভাবতে বা উদ্ভাবনী কাজ করতে বা এমন অভিনব কোনো সমস্যার সমাধান করতে যা ইতিপূর্বে কেউ করেনি, সেটা সেই রকম সমস্যার সমাধান বার করা। এবং এটি মানুষের ব্যক্তি মনের স্বাধীনতা ও নতুন চিন্তার বিকাশ ঘটায় এবং এর মাধ্যমে কোনো ব্যক্তি কোনো জিনিসকে নতুনভাবে উপস্থাপন বা সম্পূর্ণ নতুনভাবে তৈরি করতে পারে। পরের প্রশ্ন দেখো, সৃজনশীলতার দুটি বৈশিষ্ট্য লেখো।
সৃজনশীলতা হবে নতুনত্ব, কারণ যেহেতু ক্রিয়েটিভিটি বা মানুষের মনের বা ব্যক্তির এমন একটা ক্ষমতা যেটা আগে কেউ করেনি বা সেইভাবে করা হয়নি, কাজেই সৃজনশীলতা হচ্ছে চিন্তা বা কাজে একটা নতুন ও অনন্য ধারণা সৃষ্টি করে। দুই নম্বরটা দেখো, উপযোগিতা। সৃজনশীলতা ধারণা ব্যক্তির জীবনকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করে বা ব্যক্তির জীবনে উপযোগী এবং কার্যকরী হয় এবং এর মাধ্যমে কিন্তু সমাজও সমাজও উপকৃত হয়। পরের প্রশ্নটা দেখো, সৃজনশীলতা ও উদ্ভাবনের মধ্যে পার্থক্য। সৃজনশীলতা মানে কোনো নতুন ও মৌলিক ধারণা বা চিন্তা সৃষ্টি করা, আর উদ্ভাবন হলো সেই নতুন ধারণাকে বাস্তবে প্রয়োগ করে নতুন কিছু তৈরি বা সৃষ্টি করা। দু নম্বর, প্রকৃতি। সৃজনশীলতা একটি মানসিক প্রক্রিয়া বা সম্ভাবনার দ্বারা উন্মুক্ত করে, অপরদিকে উদ্ভাবন হলো সেই একটি বাস্তবায়ন প্রক্রিয়া যা ধারণাকে ব্যবহারযোগ্য করে তোলে। পরের প্রশ্ন দেখো, সৃজনশীলতা শিশুদের কিভাবে উৎসাহিত করে? সৃজনশীলতা শিশুদের নানাভাবে উৎসাহিত করে, যেমন শিক্ষাক্ষেত্র মুক্ত পরিবেশ তৈরি করে। শিক্ষা মানেই বা বিদ্যালয় মানেই যে বই থেকে সম্পূর্ণ বা বই নির্ভরশীল এটা কিন্তু নয়, বইয়ের বাইরেও যে বাস্তব জীবনের অভিজ্ঞতা অর্জনের অর্জনকে শিক্ষার্থীকে সুযোগ দিতে হবে। অর্থাৎ বই থেকে যতটা না শেখা যায়, বাস্তব জীবন থেকে আরও কিন্তু বেশি ভালোভাবে শেখা বা চেনা যায়। দু নম্বর পয়েন্টটা দেখো, অসংগঠিত খেলাকে উৎসাহ প্রদান। শিশুদের নিজস্ব স্বাধীনভাবে বা তাদের নিয়মে খেলতে দিতে হবে, যাতে তাদের নতুন কোনো কল্পনা শক্তি বা চিন্তা শক্তির বা কোনো নতুন সমস্যার সমাধান করার মতো উদ্ভাবনী কোনো চিন্তাভাবনা যাতে জাগরিত হয়। তিন নম্বর দেখো, সহযোগিতাকে উৎসাহ প্রদান। তাদের অন্য শিশুদের সাথে, অর্থাৎ শিশুকে যাতে একাধিক শিশুদের সাথে খেলা দলবদ্ধভাবে খেলাধুলা করে, কাজকর্ম করে, সেই সম্পর্কে উৎসাহিত করতে হবে এবং এর ফলে তাদের মধ্যে স্বাভাবিকভাবে যোগাযোগ এবং দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা বা প্রবণতা বাড়বে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটাও কিন্তু ভালোভাবে গড়ে উঠবে।
পরটা দেখো, সৃজনশীলতা ও কৌতূহলের মধ্যে সম্পর্ক লেখো। সৃজনশীলতা ও কৌতূহল একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত বা ওতপ্রোতভাবে সম্পর্কিত। এক নম্বর, জ্ঞান ও উদ্ভাবনের সংযোগ। কৌতূহল মানুষকে শেখায় আর সৃজনশীলতা সেই শেখা জ্ঞানকে নতুনভাবে ব্যবহার করতে সাহায্য করে। দুই নম্বর, সমস্যা সমাধানে পারস্পরিক ভূমিকা। কৌতূহল ব্যক্তি যে কোনো সমস্যার পেছনের কারণ খুঁজে বার করতে চায়, আর সৃজনশীল ব্যক্তি সেই সমস্যার নতুন সমাধান খুঁজে বের করে। পরের প্রশ্ন দেখো, সৃজনশীলতায় কল্পনা শক্তির বিকাশ। সৃজনশীলতা কল্পনা শক্তির বিকাশের বিভিন্ন উপায় বর্তমান, যেমন যেমন বই পড়া ও নতুন ধারণা গ্রহণ। বই পড়লে কল্পনা শক্তির যথেষ্ট বিকাশ ঘটে এবং এটি নতুন জগতের সাথে তাকে শিক্ষার্থীকে পরিচয় করিয়ে দেয় এবং যা সৃজনশীল চিন্তাভাবনার কিন্তু বিকাশ ঘটায়। দুই নম্বর, অনুশীলন ও পরীক্ষা নিরীক্ষা। সৃজনশীলতা একটি দক্ষতার মতো অনুশীলন করা যায়, অর্থাৎ সৃজনশীলতাকে একটি দক্ষতার মতো অনুশীলন করা যায়। নতুন ধারণা ও সমস্যার সমাধান করার জন্য বিভিন্ন উপায়ে চেষ্টা করা হয় এবং পরীক্ষা নিরীক্ষা করা ও কল্পনা শক্তির ও কল্পনা শক্তিকে বিকশিত করা যায় বা কল্পনা শক্তিকে শক্তিশালী করা যায়। পরের প্রশ্ন দেখো, ব্যক্তিত্ব কী? ব্যক্তিত্ব বলতে একজন মানুষ মানুষের স্বভাব, আচরণ, চিন্তাধারা, অনুভূতি ও মানসিক বৈশিষ্ট্যের এমন একটি সামগ্রিক রূপকে বোঝায় যা তাকে অন্যদের থেকে ভিন্ন ও স্বতন্ত্র করে তোলে। যেমন কেউ যদি শান্ত, বিনয়ী ও সহানুভূতি হয়, তা এটা তার কিন্তু ব্যক্তিত্বের পরিচয়। পরের প্রশ্ন দেখো, ব্যক্তিত্বের দুটি বৈশিষ্ট্য লেখো। ব্যক্তিত্বের অন্যতম বৈশিষ্ট্যগুলি হলো, এক হচ্ছে গতিশীল ও পরিবর্তনশীল। ব্যক্তিত্ব কোনো স্থির বস্তু নয়, এটি কিন্তু সময় ও পরিবেশের সঙ্গে পরিবর্তন ঘটে। দু নম্বর দেখো, ব্যক্তিত্ব মানুষের সহজাত গুণাবলী এবং পরিবেশ থেকে প্রাপ্ত বৈশিষ্ট্যের সমন্বয়ে ইহা গড়ে ওঠে। অর্থাৎ ব্যক্তিত্ব কিছুটা বংশগত, আবার কিছুটা পরিবেশ থেকে প্রাপ্ত। তিন নম্বর, ব্যক্তিত্ব মূলত দেহ ও মনের সম্মিলিত প্রতিক্রিয়া, যা এক জীবন্ত ঐক্য। পরের প্রশ্নটা দেখো, ব্যক্তি ও ব্যক্তিত্বের মধ্যে পার্থক্য। এক নম্বর হচ্ছে, ব্যক্তি হলো একটা দেহ মাংসের মানুষ, অর্থাৎ দৈহিক অস্তিত্ব সম্পন্ন সত্তা। আর ব্যক্তিত্ব হলো ব্যক্তির চিন্তা, অনুভূতি, আচার আচরণ, বৈশিষ্ট্যের একটা সত্তা বা সুসংগঠিত রূপ।
দু নম্বর, ব্যক্তি হলো একটি মূর্ত ধারণা এবং এটিকে দেখা যায় বা স্পর্শ করা যায়, কিন্তু ব্যক্তিত্ব হলো একটা বিমূর্ত ধারণা, এটাকে অনুভব করা যায়, দেখা যায় না বা ধরা যায় না। পরের প্রশ্ন দেখো, বিগ ফাইভ ব্যক্তিত্ব তত্ত্ব কী? বিগ ফাইভ ব্যক্তিত্ব তত্ত্ব হলো ব্যক্তিত্ব বিশ্লেষণের একটি আধুনিক বৈজ্ঞানিক তত্ত্ব বা মতবাদ, যেখানে মানুষের ব্যক্তিত্বকে পাঁচটি মৌলিক মাত্রা বা বৈশিষ্ট্যে ভাগ করা হয়েছে। একেই বলা হয় ফাইভ ফ্যাক্টর মডেল। এই পাঁচটি ফ্যাক্টর বা মৌলিক মাত্রা হলো, এক নম্বর দেখো, অভিজ্ঞতার প্রতি উন্মুক্ততা, এটা কি করায়? নতুন চিন্তার বিকাশ ঘটায়, কল্পনার বিকাশ ঘটায়, সৃজনশীলতা ইত্যাদি। দু নম্বর নিষ্ঠাবোধ ও সচেতনতা, এটা কি করে? শৃঙ্খলাবোধ জাগায়, দায়িত্ববোধ বাড়ায় ইত্যাদি। তিন নম্বর হচ্ছে বহির্মুখিতা, সামাজিকতা, উদ্যম, আত্মবিশ্বাস ইত্যাদি। চার হচ্ছে সহমর্মিতা বা সহযোগিতার মানসিকতা, সদাচার, সহানুভূতি ইত্যাদি। এবং পাঁচ নম্বর হচ্ছে মানসিক স্থিতি অস্থিতিশীলতা, এর মধ্যে পড়ছে মানসিক চাপ, রাগ বা হতাশার মাত্রা বোঝায়। পরের প্রশ্নটা দেখো, ব্যক্তিত্ব বিকাশের স্তরগুলি আলোচনা করো। ব্যক্তিত্ব ধীরে ধীরে বিভিন্ন স্তর অতিক্রম করে বিকাশ লাভ করে এবং যা কালক্রমে পূর্ণতা প্রাপ্তি হয়। ব্যক্তিত্ব সে বিকাশের প্রক্রিয়াটি শারীরিক, মানসিক, দৈহিক, সামাজিক, নৈতিক প্রভৃতির সমন্বয়ে কিন্তু ঘটে থাকে। শিক্ষা মনোবিজ্ঞানীগণ ব্যক্তিত্ব বিকাশকে সাধারণত নিম্নলিখিত স্তরে পাঁচটি ভাগে ভাগ করেছে। এক নম্বর হচ্ছে শৈশব স্তর, জন্ম থেকে পাঁচ বছর পর্যন্ত, বাল্যস্তর ছয় থেকে বারো পর্যন্ত, কৈশোর তেরো থেকে আঠেরো, যৌবন বা প্রাপ্তবয়স্ক স্তর উনিশ থেকে মধ্যবয়স পর্যন্ত এবং বার্ধক্য স্তর ষাট থেকে মৃত্যু পর্যন্ত। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই চ্যাপ্টারের অর্থাৎ অর্থাৎ বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্বের আমরা অবজেক্টিভ বা পাঁচ নম্বর শেষ করলাম। এরপরে আমরা পরের চ্যাপ্টারটা সাজেশন দিয়ে আমরা কিন্তু আলোচনা শুরু করব। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমার জন্য history, pol science, philosophy, education আমরা নোট বা সাজেশন দিই। ঠিক যেভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের সিলেবাস বা মার্কস ডিভিশন করেছে এবং সেই নোটগুলো বা যে সাজেশনগুলো দিই সেগুলো কিন্তু আমরা নোট আকারে দিই এবং বুঝিয়ে দিই। এবং দেখবে নোটগুলো আমাদের কি সহজ সরল ভাষায় লেখা, টু the point উত্তর করা, কোনো কিছু বেশি কথা বলা নেই। কাজেই যদি মনে হয় আমাদের পড়ার বিষয় চ্যানেলটা তোমাদের উপকার করছে, ভালো লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং বিগত সেমিস্টারে আমরা তোমাদের যে সাজেশান দিয়েছিলাম বা তাতে কী পরিমাণে কমন এসেছে, কারণ আগে তোমাদের আগে অবশ্য সেমিস্টার ছিল না, বিগত বছরে আমরা যে সাজেশান দিয়েছিলাম তাতে কী পরিমাণ কমন এসেছে দেখো। যদি বিশ্বাস হয় চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই।